আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। জার্মানি আমাদের আহ, লোক লাগবে দশ জন জার্মানের জন্য, restaurant worker. Main thing is he should looks gentle, looks smart and he should speak in English fluently. যদিও জেনারেল ইংরেজির কথা বলা হয়েছে, তো আমরা ফ্লুয়েন্টলি বললে বাংলাদেশিরা জেনারেল ওয়ার্ক ইংরেজির মধ্যে পড়বে, ঠিক আছে? So you must be smart in English. ভালোভাবে ইংরেজিতে কমিউনিকেট করার মতো ক্যাপাবিলিটি থাকে আছে যাদের, শুধু তারাই ফাইল জমা করবে, অন্যরা না, প্লিজ। জার্মান জার্মানের জন্য আমি ফাইল নেব, দশ জনের ফাইল নেব অল ওভার ওয়ার্ল্ড থেকে, পৃথিবীর যে কোনো দেশ থেকে তুমি জমা করবে, কিন্তু সেটা চেক করতে হবে যে দেশ থেকে জমা করছো সেই দেশে জার্মানের এমবিসি আছে কিনা, ঠিক আছে? আমি সৌদি আরব থেকে নিব। স্মার্ট ছেলেরা যারা ভালো ইংরেজি বলতে পারো, আমার মতো ভাঙা ইংরেজি বলতে বললে হয় চলবে না, স্মার্ট ইংরেজি বলতে পারো যারা, তারা আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? দুবাই থেকে নেব স্মার্ট ছেলেরা যারা ভালো ইংরেজি বলতে পারো। কাতার কাতার থেকে নেব, কুয়েত থেকে নেব, ঠিক আছে? বাংলাদেশ থেকে নেব। You should be smart, you should be looks smart and in English communications you can talk in English fluently. ভাঙাচুরা ইংরেজি আমার মতো হলে হবে না, ভালো স্মার্ট ইংরেজি বলতে হবে, ঠিক আছে? ততএব আমি চাইবো যে এই ক্যাপাবিলিটি কিংবা এই ক্যাটাগরি যাদের মধ্যে আছে তারা আমার সাথে যোগাযোগ করো ফর জার্মান। জার্মানের জন্য ফাইল নেব দশ জনের, কিন্তু দশ জন তারা দেখতে সুন্দর সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে, ভালো ইংরেজি বলতে জানতে হবে, ঠিক আছে? আর সার্টিফিকেট থাকাটা মোটামুটি আহ, অনেক ক্ষেত্রে ম্যান্ডেটরি এখন জার্মানের জন্য। এইচএসসি, মিনিমাম এইচএসসির সার্টিফিকেট তোমাকে দিতে হবে। Thank you very much, wish you all the best.